প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4-এর 4-এর লসাগু নির্ণয় করো এর 21, 22, 23, 24, 25, 26, 27, 28 এই অঙ্কগুলা তোমাদেরকে সমাধান করে দেখাবো। আমি তোমাদেরকে পূর্বের ক্লাসে গসাগুগুলা করাইছিলাম, আজকে করাবো হলো লসাগুগুলা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লসাগু করতে হলে প্রথমে আমাদের জানতে হবে যে লসাগু কি বা লসাগু কাকে বলে। দেখো, আমি লিখে রাখছি ভিডিও তাড়াতাড়ি হওয়ার সুবিধার্থে যে লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা হলো যে দুইটি বা তার বেশি সংখ্যার সাধারণ গুণিতকগুলির সবচেয়ে ছোট সংখ্যাটিকে তাদের লসাগু বলা হয়। অথবা তোমরা অন্যভাবে বলতে পারো যে লসাগু হলো এমন একটি সংখ্যা যা প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা সম্পূর্ণরূপে বিভাজ্য। মানে এইখানে যতগুলো সংখ্যা দেওয়া থাকবে বা রাশি দেওয়া থাকবে ওইগুলাকে সম্পূর্ণরূপে যেগুলো দ্বারা বিভাজ্য করা যাবে সেটাই হবে আমাদের মূলত লসাগু। তো এখন আর কথা না বাড়িয়ে চলো সরাসরি আমরা সমাধানে চলে যাই। তাহলে সমাধান 21 নম্বর আমরা যদি করি 21, দেখো এখানে কয়টা রাশি আছে দেখো তো, 1 2 3, আমরা আগে লিখে নিব। প্রথম রাশি সমান কত আছে দেখো, a to the power 5 b square c। আর দ্বিতীয় রাশি দেখো এখানে আমাদের কত আছে, দ্বিতীয় রাশি সমান আছে হলো a b cube c square. আর তৃতীয় রাশি দেখো আমাদের কত আছে, তৃতীয় রাশি আছে হলো তোমার a to the power 7 b to the power 4 c cube. তো এই তিনটা রাশির আমরা এখানে লসাগু নির্ণয় করব। এখানে কিন্তু তোমার শুধুমাত্র চলরাশি আছে, এখানে কোনো ধ্রুব রাশি নেই। তাহলে আমরা সরাসরি এটার কি করে ফেলবো, লসাগু নির্ণয় করে ফেলবো। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে যখন গসাগু করাইছিলাম তখন বলছিলাম যে গসাগুর ক্ষেত্রে নিতে হয় ছোটোটা, সেম লসাগুর ক্ষেত্রে হবে এর বিপরীতটা, অর্থাৎ লসাগুর ক্ষেত্রে নিতে হবে আমাদের বড়টা। তাহলে আমরা কি লিখবো যে সুতরাং নির্ণয় লসাগু, সুতরাং নির্ণয় লসাগু। তিনোটা রাশির মধ্যে যেহেতু আমরা লসাগু করব, যেই পদটা থাকবে সেটাও যাবে, যেটা থাকবে না লসাগুর ক্ষেত্রে সেটাও যাবে, অর্থাৎ কমন আনকমন সবই যাবে লসাগুর ক্ষেত্রে। আর গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমনগুলো যাবে। তো দেখো এই যে দেখো এখানে আছে a to the power 5, এখানে আছে এ, এখানে আছে a to the power 7, তিনোটা রাশির মধ্যে আছে। তাহলে এখানে সবচেয়ে বড় হচ্ছে a to the power 7, তাহলে আমাদের যাবে a to the power 7। পরে দেখো যদি বি বলো, b square b cube b to the power 4, তাহলে এখানে সবচেয়ে বড় হচ্ছে কি আমাদের b to the power 4, তাহলে যাবে b to the power 4। এবার দেখো এই যে c cube c square c, তাহলে এখানে সবচেয়ে বড় কোনটা বলো তো, সি কিউব, তাহলে এখানে যাবে কি সি কিউব। এটাই হলো আমাদের অ্যান্সার।
তাহলে চলো এবার আমরা 22 নম্বর অঙ্কটা সমাধান করি। দেখো 22 নম্বরে তিনটা রাশি দেওয়া আছে, আমি আগে লিখে রাখছি যাতে আমার ভিডিওতে সময়টা কম লাগে। তো এখানে দেখো দুই রকমের কিন্তু আমাদের পদ আছে, চলক আছে এবং ধ্রুবক আছে। এই যে দেখো 5 a square b cube c square, 10 a b square c cube, 15 a b cube c। তো এই যে 5, 10, 15 এগুলো হচ্ছে কি ধ্রুবক, অর্থাৎ এগুলার মান পরিবর্তন হয় না। আর চলক হচ্ছে এ টু জেড পর্যন্ত, তোমাদেরকে আমি পূর্বের ক্লাসে বলছিলাম এগুলার মান কি হয়, পরিবর্তন হয়। তো আমরা যখন লসাগু করি অথবা গসাগু করি, দুই ক্ষেত্রে আগে ধ্রুবকের লসাগু বের করে নিতে হবে। তাহলে চলো আমরা কি লিখব যে এখানে 5, 10 এবং 15 এর লসাগু। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি তোমাদেরকে একটা করে বুঝিয়ে দিই যে এটা লসাগুটা কত হবে। আমরা গসাগু করি কিভাবে, বাক প্রক্রিয়ার সাহায্যে আমরা কিন্তু গসাগু নির্ণয় করছিলাম। তো আজকে আমরা লসাগু নির্ণয় করব। লসাগু কোন পদ্ধতিতে নির্ণয় করতে হয় সেটা দেখো। দেখো এটা তোমরা সবাই জানো, 5, 10, এই যে 15, এই যে এইভাবে করতে হয় লসাগুটা। এটা বলা হয় মৌলিক উৎপাদকের সাহায্যে মূলত লসাগুটা আমরা নির্ণয় করব। দেখো তাহলে এখানে প্রথমে দেখতে হবে 2 দিয়ে যায় কিনা, কমপক্ষে মনে রাখবা দুইটা সংখ্যাকে যাইতে হবে। তো এখানে 2 দিয়ে শুধুমাত্র 10কে যায়, অর্থাৎ একটা সংখ্যাকে যায় তাহলে হবে না। 2-এর পরে না হলে 3 দেখতে হবে, 3-এর পরে না হলে 4, 4-এর পরে না হলে 5, এইভাবে আমাদের দেখে যেতে হবে। তাহলে দেখো এটা তোমার এই 5, 10, 15, দেখো তাহলে 2 দিয়ে এটাকে যায় না, তাহলে 2-এর পরে 3 দেয়া যায়, এটাকে যায়। শুধু কমপক্ষে আমি বলছি তোমাদেরকে যে দুইটা সংখ্যাকে যেতে হবে। তাহলে এরপরে 3-এর পরে মৌলিক সংখ্যা কত আছে 5, 5 দ্বারা দেখো এই যে 5 একে 5, 5 2 10, 3 5 15। এখন তো আর যায় না, তখন কি করবা এই যে 5 গুণ 1 গুণ 2 গুণ 3 এগুলো কি করতে হবে, গুণ করতে হবে। তো গুণ করলে দেখো 5 একে 5, 5 2 10, 3 10 30। তাহলে আমাদের 5, 10 এবং 15-এর লসাগু হবে কত বলো তো 30। এখন আমরা লিখব কি যে সুতরাং নির্ণেয় লসাগু, কি লিখব যে সুতরাং নির্ণেয় লসাগু। তাহলে এখানে দেখো এই যে 5, 10 এবং 15-এর লসাগু হয়েছে 30, এটা আগে লিখে নিবা 30। এবার দেখো এই যে আছে এ স্কোয়ার, এই যে আছে এ আর এই যে আছে এ, এখান থেকে কি যাবে বলো তো এ স্কোয়ার। আবার দেখো এই যে বি কিউব বি স্কোয়ার, এই যে বি কিউব, তাহলে এখান থেকে আমাদের বড়টা কোনটা বলো তো বি কিউব যাবে, বি কিউব। এই যে দেখো C, C cube C square, তাহলে কোনটা যাবে সি কিউব। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 23 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 23 নম্বর অঙ্কটার মধ্যে 1, 2, 3, 4টা রাশি দেওয়া আছে, আমি আগেই লিখে রাখছি। এই রাশিগুলোর মধ্যে দুই ধরনের পদ দেওয়া আছে, চলক এবং ধ্রুবক দেওয়া আছে, আমি সেটাও লিখে রাখছি। দেখো এখানে 3, 4, 5 এবং 12-এর লসাগু। তো এটাও একটু যেহেতু চারটা পদ আছে, চারটা সংখ্যা আছে, আমি তোমাদেরকে একটু দেখাই দিই যে এটাও কীভাবে করবা। দেখো এই যে 3, 4 5 12, তাই না? এই যে দেখো, তাহলে এখানে আগে আমাদের দেখতে হবে যে মৌলিক উৎপাদকের সাহায্যে যেহেতু আমরা লসাগুটা নির্ণয় করব, এখানে 2 দ্বারা কোনোটাকে ভাগ যায় কিনা। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 2 দ্বারা 4 এবং 12 দুইটাকে ভাগ করা যায় না, তাহলে 2 দিয়ে করবা, তাহলে 3 3 থাকবে, 2 2 4 5 থাকবে, আর 6 2 কত আমাদের 12। দেখবা আবারও 2 দ্বারা যায় কিনা, যতক্ষণ 2 দ্বারা যায় তোমাদের ততক্ষণ 2 দ্বারাই দিতে হবে, বুঝতে পারছো কি? এবার দেখো যে আবারও 2 দ্বারা যায়, তাহলে 3 3 থাকবে, 2 দ্বারা ভাগ করলে ও 1 5 থাকবে, আর হলো 2 দ্বারা যদি আমি 6কে ভাগ করি তাহলে হবে কত 3। এবার দেখো এই যে 3 আছে 3 আছে, তাহলে দুইটা সংখ্যা যেহেতু আছে 3 দ্বারা যায়, তাহলে 1 1 5 3। এখন এই সবগুলো আমরা গুণ করব, যদি গুণ করি দেখো 2 2 4, 4 3 12, 5 12 60, আর 3 দিয়ে 60-এর গুণ করলে হবে কত 180, অর্থাৎ এটার লসাগু হবে 180। সুতরাং নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কত দেখো তো 180 লিখবা। লেখার পর দেখো এই যে এক্স কিউব, এই যে এক্স, এই যে x to the power 4, এই যে এক্স, চারোটা রাশির মধ্যে আছে, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে x to the power 4। তাহলে যেহেতু আমরা লসাগু নির্ণয় করতেছি আমরা কি নিব x to the power 4। পরে দেখো আছে y square, y cube, y square, y to the power 4, চারোটা রাশির মধ্যে আছে ওয়াই, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে y to the power 4, তাহলে আমরা কি নিব y to the power 4। এবার দেখো z square, z square, z, এই যে প্রথম রাশিতে জেড নাই তারপরেও জেড যাবে, তাহলে এখানে কি যাবে জেড স্কোয়ার, এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে এবার আমরা 24 নম্বর অঙ্কটার সমাধান করব। দেখো 24 নম্বর অঙ্কে 1 2 3 4 5, পাঁচটা রাশি আছে। আমি সময় যাতে কম লাগে তার জন্য প্রথমেই এই পাঁচটা রাশি লিখে রাখছি। আবার দেখো পাঁচটা রাশির মধ্যে দুই রকমের পদ আছে, চলক এবং ধ্রুবক। আমি ধ্রুবকগুলাও লিখে রাখছি যে 3 9 12 24 36 এর লসাগু। তো এইটা এখন আমি তোমাদেরকে করে দেখাবো। এটা যেহেতু পাঁচটা সংখ্যা আছে, এইটার লসাগুটা আমি তোমাদেরকে একটু করে দেখাবো যে কিভাবে করবা। দেখো এটাও সেম মৌলিক উৎপাদকের সাহায্যে এই লসাগুটা করবা। দেখো 3 9 12 24 36। তাহলে দেখো প্রথমে আমি তোমাদেরকে বলছিলাম যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। 2 দ্বারা দেখতে হবে যায় কি না, তাহলে 2 দ্বারা দেখো ওই যে 12কে যায়, 24কে যায়, 36কে যায়, তাই না? তাহলে 2 দ্বারা করো, তাহলে 3 থাকবে, 9 থাকবে, 2 দ্বারা 12কে ভাগ করলে 6, 24কে ভাগ করলে 12, 36কে ভাগ করলে 18। আবার দেখো যদি দুইটারে যায়, এই যে 12 আর 18-এর 2 দ্বারা যায়, আবার 2 দ্বারা দিতে হবে 3 9, 6-এর ভাগ করলে 3, 12-রে ভাগ করলে 6, আর 18-রে ভাগ করলে 9।
এখন দেখবা আবার 2 দ্বারা যায় কিনা। তো দেখো 2 দ্বারা শুধুমাত্র 6কে যায়। তো আমি তোমাদেরকে আগে বলছি যে একটা সংখ্যাকে গেলে হবে না, কমপক্ষে দুইটা সংখ্যাকে যাইতে হবে। তাহলে 2 দ্বারা আর দেওয়া যাবে না, তাহলে এখন দিতে হবে 3 দ্বারা। দেখো 3 দ্বারা 3 একে 3, 3 3 9, 3 একে 3, 3 2 6, 3 3 9। আবার দেখো 3 দুইটা আছে, তাহলে আবার 3 দ্বারা ভাগ করা যায়। তাহলে 1 3 দ্বারা ভাগ করলে 1 1 2 1। এবার এই যে সবগুলো আমরা কি করব, গুণ করব। আমি আর দেখাবো তোমাদের কাছে, একটু দেখাই দিই। 2 গুণ 2 গুণ 3 গুণ 3, 1 দ্বারা গুণ করলেও যা, না করলেও তা। সো এটা দেখাইলাম না, তাহলে 2 দ্বারা দেখো। এবার গুণ করো, 2 2 4, 4 3 12, 3 12 36। এই 36 দ্বারা যদি 2 রে গুণ করো তাহলে কত হবে 72। তাহলে আমাদের 3 9 12 24 এবং 36-এর লসাগু হলো কি 72। সুতরাং নির্ণেয় লসাগু, আগে আমরা এই যে 72 আছে 72 লিখে নিব, 72 72। দেখো এ স্কোয়ার আছে, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই, এইখানে এ কিউব আছে, আর তিনটা রাশির মধ্যে নাই, তারপরেও এটা যাবে, কারণ এটাই হলো লসাগু। তাহলে এর মধ্যে কি আছে, এ কিউব, এ কিউব যাবে, অর্থাৎ সবগুলো রাশির মধ্যে থাকলেও যাবে, না থাকলেও যাবে। এটা বলা হয় কমন এবং আনকমন সবই যায় লসাগুর ক্ষেত্রে। এবার দেখো আমি সিরিয়ালে যদি নেই আর একটু দেখো, এই যে বি স্কোয়ার আছে, এই যে বি স্কোয়ার আছে এখানে নাই, তাহলে বি স্কোয়ারও যাবে। এবার যদি আমি সি নেই, দেখো এই যে সি কিউব এখানে নাই, এখানে আছে সি কিউব, তার মানে সি কিউবও যাবে। সি এর পরে ডি আছে, যে ডি স্কোয়ার এখানে আছে, ডি স্কোয়ার এখানে আছে, ডি কিউব। তাহলে আবার এই যে এইখানেও আছে দেখো ডি স্কোয়ার, অর্থাৎ চারোটা রাশির মধ্যে ডি স্কোয়ার আছে, এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ডি কিউব, তাহলে আমরা নিব কি ডি কিউব। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা 25 নম্বর যে অঙ্কটা আছে সেটার সমাধান করব। দেখো এই 25 নম্বরের তিনটা রাশি আছে, এটার আমরা লসাগু নির্ণয় করব। তাহলে প্রথম রাশি কি আছে দেখো এখানে x square plus 3x plus 2। এখন আমি কিন্তু পূর্বেও তোমাদেরকে যখন উৎপাদকে বিশ্লেষণ করাইছি এরকম অঙ্ক, গসাগুর মধ্যেও করাইছি এরকম অঙ্ক, আজকে লসাগু সেইখানেও করব, তারপরে আবার বলে দিচ্ছি। দেখো যে x square plus 3x plus 2, অর্থাৎ প্রথমে আমি এই দুইটা গুণ করে নিব, এটার উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে মিডল ফ্যাক্টর করতে হবে, মিডল মানে মাঝের, ফ্যাক্টর মানে কাজ, এই যে মাঝেরটার কাজ করতে হবে। অর্থাৎ এই এক্স স্কোয়ার দ্বারা প্রথমে 2কে গুণ করে নিব, এই এক্স স্কোয়ার দ্বারা যদি আমি 2কে গুণ করি তাহলে এখানে হবে 2x square. এখন এমন দুইটা সংখ্যা গুণ করব যেন 2x square হয় এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন আমাদের 3x হয়। তাহলে এরকম অঙ্ক করাইছি, যেমন 2 1 2, 2 আর 1 যদি আমরা যোগ করি তাহলে 3 হয়ে যায় না, তাহলে কি লিখবা দেখো যে এক্স স্কোয়ার প্লাস দিয়ে দিবা দেশাইরা যে দুইটা সংখ্যা গুণ করবা এর বড়টা আগে লিখবা, ছোটোটা লেখলেও সমস্যা নাই, মানে যোগ বিয়োগ করতে সুবিধা হয় আর কি, বড়টা আগে লিখলে 2x plus x plus এই যে 2। দেখো তাহলে এই যে 2 1 2 আর এই যে 2x আর 1 যোগ করলে এই যে 3x হয়ে গেল। আচ্ছা এবার এই দুইটা থেকে কমন নিবা, এখান থেকে এক্স কমন যায় তাই না? এক্স কমন গেলে দেখো এখানে একটা এক্স থাকে, প্লাস এক্স চলে গেলে টু থাকে, প্লাস এক্স আছে টু আছে, মিল নাই। যদি মিল না থাকে, আমি তোমাদেরকে বলছিলাম পূর্বের ক্লাসে যে ওয়ান কমন নিতে হবে, তাহলে এখান থেকে কি কমন নিবা বলো তো? ওয়ান। ওয়ান দিয়ে এক্সের ভাগ করলে এক্স, প্লাসে প্লাসে প্লাস, ওয়ান দিয়ে টু রে ভাগ করলে টু। প্রথম রাশি হয়ে গেল। এবার আমরা লিখব কি দ্বিতীয় রাশি। দেখো দ্বিতীয় রাশি আমাদের কি আছে? X square minus one, x square minus one. আচ্ছা দেখো মিডল ফ্যাক্টর করা যায় কমপক্ষে তিনটা পদ থাকলে মিডল ফ্যাক্টর হয়, আর যদি তিনের কম পদ থাকে সেক্ষেত্রে মিডল ফ্যাক্টর করা যায় না। সেক্ষেত্রে হয়তো বা সূত্র পড়তে পারে, যদি সূত্র পড়ে তাহলে সূত্র ফেলে করব, আর যদি সূত্র না পড়ে তাহলে কমন টমন নিয়ে যা করা যায় আর কি। দেখি এটা কি হয়। দেখো এখানে তো কমনও যায় না, তাহলে এখানে একটা সূত্র ফেলা যায় যে এক্স স্কোয়ার, আমি মনে করো ওয়ানের উপরে দিলাম ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান, এই জন্য ওয়ানের উপরে স্কোয়ার দেওয়া যায়। তাহলে এটার যদি মনে করি এ স্কোয়ার মাইনাস, এটার যদি মনে করি বি, তার মানে কি হলো বি স্কোয়ার। তাহলে A square minus B square এর উৎপাদকের সূত্রটা তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমাদের মনে আছে, সেটা হলো কি A plus B into A minus B. এখন এখানে এর জায়গায় আছে এক্স, আমরা কি লিখবো এক্স প্লাস ওয়ান, আর লিখবো কি এক্স মাইনাস ওয়ান। এবার আমরা করব কি বলতো তৃতীয় রাশি লিখবো। তৃতীয় রাশি কি আছে? X square plus x minus two, x square plus x minus two. এবার দেখো এই যে এক্স স্কোয়ার আর টু আমরা গুণ করে নিব, মনে করে এখানে টু এক্স স্কোয়ার, এমন এমন দুইটা সংখ্যা গুণ করবো যেন টু হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন এক্স হয়। তাহলে দুই এককে দুই, দুই থেকে এক গেলে এক হয় না? তাহলে দেখো তো আমরা কি করতে পারি, এটাকে এক্স স্কোয়ার এই যে প্লাস দিব, এটা যে চিহ্নটা আছে সেটা দিব, দেশের বড়টা আগে লিখবো, দুই একে দুই মানে টু এক্স। এখন বানাবো প্লাস এক্স, তাহলে মাইনাস হবে কি আরেকটা এক্স আর এই যে মাইনাস টু। এবার দেখো এই দুইটা থেকে কি কমন যায়, এক্স, এক্স কমন গেলে এক্স প্লাস এক্স গেলে টু মাইনাস, এখন মিল নাই যেহেতু ওয়ান কমন যায়, ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, মাইনাসে মাইনাসে কি প্লাস, ওয়ান দ্বারা টু রে ভাগ করলে টু, তাহলে x plus two x plus two, অর্থাৎ এই ঘরে যা হবে এই ঘরে কিন্তু তা হতেই হবে, মনে রাখবা, যদি না হয় তাহলে বুঝবো অঙ্ক হয় নাই। তাহলে x plus two x plus two দুইটা থেকে কয়টা নিব বলো তো? একটা, আর এই যে এক্স মাইনাস ওয়ান। এখন আমরা লসাগু নির্ণয় করবো, সুতরাং নির্ণেয় লসাগু। আচ্ছা দেখো, ওহ সরি, এটা লিখতে আমার মনে ছিল না, এটা এখানে আমি একটু লিখে দিচ্ছি, তোমরা দেখো আমার খেয়াল ছিল না এটা লেখার জন্য। এই যে x plus two x plus two দুইটা থেকে একটা, আর এই যে x plus one x plus one, ঠিক আছে। এবার দেখো এটা কিন্তু আমার খেয়াল ছিল না, আমি লিখে নিই, এই জন্য এখন লিখে দিলাম। দেখো এই যে এই লাইনের পরে কিন্তু এই যে এই লাইন, এই যে এই লাইনের পরে এই লাইনটা লিখতে হবে, আমার খেয়াল ছিল না লেখার জন্য। এখন দেখো এই যে এক্স প্লাস ওয়ান এখানে আছে, এই যে এইখানে এক্স প্লাস ওয়ান আছে এই রাশিতে, এই রাশিতে নাই, তার মানে এক্স প্লাস ওয়ান যাবে। এবার দেখো এইখানে এক্স মাইনাস ওয়ান আছে, এইখানে এক্স মাইনাস ওয়ান আছে, এই রাশিতে এক্স মাইনাস ওয়ান নাই, তার মানে এক্স মাইনাস ওয়ানও যাবে। এবার দেখো এই যে এক্স প্লাস টু এখানে আছে, এই রাশিতে নাই, আর এইখানে এই যে এক্স প্লাস টু আছে, তার মানে এক্স প্লাস টুও যাবে। এখানে দেখো লসাগুর ক্ষেত্রে একটু কাজ করতে হবে। এটা যদি মনে করো A plus B into A minus B না, তাহলে কি লিখবা? A square minus B square মানে ওয়ান স্কোয়ার, আর এটা কত দেখো এক্স প্লাস টু। এখানে আমি সরাসরি লিখতে পারতাম, কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিচ্ছি আর কি। এক্স স্কোয়ার ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এই যে এক্স প্লাস টু, এটাই হলো আমাদের অ্যান্সার। এবার তাহলে আমরা 26 নম্বর অঙ্কটার সমাধান করব। এখানেও তিনটা রাশি দেওয়া আছে, আমি প্রথম রাশিটা লিখে রাখছি। দেখো যে প্রথম রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, দেখি এটাকে কি করা যায়, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার এই ফোরের ভাঙানো যায় টু স্কোয়ার, তাই না? এবার এই এক্সটা হচ্ছে এ আর টুটা হচ্ছে বি, তার মানে A square minus B square. সূত্রটা কি? A plus B into A minus B. A হচ্ছে এক্স আর বি হচ্ছে টু, তার মানে কি এক্স প্লাস টু আর ইন্টু হবে এক্স মাইনাস টু। তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো কিনা? এবার কি লিখবা? দ্বিতীয় রাশি। দেখো দ্বিতীয় রাশিটা কি আছে আমাদের, যে X square plus four X plus four, X square plus four X plus four, same আগেরটার মতো এই দুইটা গুণ করে নিব, তার মানে ফোর এক্স স্কোয়ার। এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে ফোর হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন ফোর এক্স হয়। তাহলে দুই দিয়ে কত? চার, কত সহজে হয়ে যায় দেখো তো, এই যে এক্স স্কোয়ার প্লাস দুই দিয়ে চার মানে two X plus two X plus four, দুই দিয়ে চার, দুই আর দুই যোগ করলে এই যে চার এক্স হয়ে গেছে না? এবার কমন নিবা, সেম আগেরটার মতো, দুইটা থেকে এক্স কমন যায়, এক্স গেলে একটা এক্স থাকবে, প্লাস এক্স চলে গেলে টু থাকবে, প্লাস এক্স আছে এখানে এক্স নাই, তার মানে এক্স কমন যাবে না, কিন্তু টু এখানে আছে, এখানে ফোর আছে, টু দ্বারা ফোরকেও ভাগ করা যায়, টুকেও ভাগ করা যায়, এই জন্য টু কমন যাবে। টু গেলে এক্স প্লাসে প্লাসে প্লাস টু দিয়ে ফোরের ভাগ করলে টু। এখন দেখো এই যে এক্স প্লাস টু, এই যে এক্স প্লাস টু, দুইটা থেকে একটা, আর এই যে এক্স প্লাস টু আর একটা। আচ্ছা এবার আমরা করব কি তৃতীয় রাশি। দেখো তৃতীয় রাশি সমান কি আছে এক্স কিউব মাইনাস এইট। এটা খেয়াল করো, এই এক্স কিউব এত উৎপাদকে বিশ্লেষণ করলে টুকে এইটকে ভাঙানো যায়, টু কিউব। এটাকে যদি মনে করো এ আর এটাকে যদি মনে করো বি, তার মানে A cube minus B cube. তাহলে সূত্রটা কি মনে আছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? A minus B into A square plus A B plus B square, এই উৎপাদকের সূত্রটা ব্যবহৃত হবে। এ মাইনাস বি, এ হলো এক্স মাইনাস বি হলো টু ইন্টু এ স্কোয়ার, এ হলো এক্স স্কোয়ার, যেহেতু মাইনাস আছে ভিতরে সব প্লাস হবে, এ বি, এ হলো এক্স ইন্টু বি হলো টু প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার। এবার খেয়াল করো এই যে এক্স মাইনাস টু, এটা একটু লেখো এক্স স্কোয়ার প্লাস টু দ্বারা এক্স রে গুণ করলে টু এক্স প্লাস দুই দিয়ে কত চার। এখন আমরা কি লিখবো যে সুতরাং নির্ণেয় লসাগু। খেয়াল করো এই যে এখানে এক্স প্লাস টু আছে, এখানে এক্স প্লাস টু আছে, এখানে নাই, তার মানে এক্স প্লাস টু যাবে। আবার দেখো এই যে এখানে এক্স প্লাস টু আরেকটা আছে, তার মানে কয়টা এক্স প্লাস টু যাবে বলো তো? দুইটা। এই যে x plus two whole square দিয়ে দিলাম। এবার দেখো এখানে আছে এক্স মাইনাস টু, এখানে নাই, এই যে এক্স, এখানে আছে এক্স মাইনাস টু, তার মানে দুইটা থেকে একটা। আর এই যে দেখো আছে x square plus two x plus four. এবার দেখো এখানে একটু সূত্র পড়ে যায় যে এক্স প্লাস টু আর এটা এই যে এ মাইনাস বি যদি হয় আর into A square plus A B plus four যেহেতু আছে, তাহলে এটা কী হয়ে যায়? বি স্কোয়ার হয়ে যায় না? দেখো তো, তাহলে x cube minus two cube কিন্তু হয়। এই যে দেখো এক্স কিউব মাইনাস টু কিউবের সূত্রটা এটা না, তাহলে এইটা যেহেতু আছে আমরা কি এই যে x cube minus two cube লিখতে পারি না? এবার দেখো এই যে এক্স প্লাস টু আর এই যে এক্স কিউব টু কিউবে কত হচ্ছে এইট। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে চলো এবার আমরা 27 নম্বর অঙ্কটার সমাধান করি। 27 নম্বর অঙ্কের তিনটা রাশি আছে, আমি প্রথম রাশিটা লিখে রাখছি। দেখো six x square minus x minus one. দেখো এখন এই যে ফার্স্টে আমি এই যে দুইটা গুণ করে নেব, সিক্স এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কী হয়? সিক্স এক্স স্কোয়ার হয় না? অর্থাৎ এইখানে মনে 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 করতে হবে আমাদের কত? Six x square. তাহলে এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যাতে কত হয়? সিক্স হয় এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন এক্স হয়। তাহলে দেখো এই যে সিক্স এক্স স্কোয়ার মাইনাস তিন দুয়ে ছয়, আমরা কি লিখবো? থ্রি এক্স আর প্লাস লিখবো টু এক্স মাইনাস ওয়ান। এই যে দেখো তিন দুই এখানে মনে মনে ছয়, এখানে মনে মনে ছয় ধরবা কিন্তু লেখা যাবে না, লিখতে হবে ওয়ানই। আর এই যে তিনের থেকে দুই গেলে গা এক, যেহেতু মাইনাস এক্স ছিল এই জন্য তিনের সামনে মাইনাস হয়েছে, কথা কি বুঝতে পারছো? এবার দেখো এই যে সিক্স আছে থ্রি আছে, তার মানে থ্রি কমন, এক্স আছে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স কমন। তাহলে থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে টু, এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স মাইনাস এই থ্রি এক্স দ্বারা থ্রি এক্সে ভাগ করলে কত? ওয়ান প্লাস দেখো টু এক্স আছে এখানে ওয়ান আছে, কমন যায় না, তার মানে কি কমন যাবে? ওয়ান। ওয়ান দ্বারা টু এক্সকে ভাগ করলে টু এক্স প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে এই যে ওয়ান। এবার দেখো এই যে two x minus one, two x minus one, দুইটা থেকে একটা টু এক্স মাইনাস ওয়ান, আর এই যে থ্রি এক্স প্লাস 1। এবার লিখবা দ্বিতীয় রাশি। দেখো, এবার আমরা দ্বিতীয় রাশি করবো। দ্বিতীয় রাশি আছে কি 3x square plus 7x plus 2, 3x square plus 7x plus আছে হলো 2। প্রথমে কি করবো, এই 3x দ্বারা এই 2কে গুণ করবো, তার মানে 6 3 2 6, এখানে কত হয়ে গেল আমাদের 6x square মনে মনে। তাহলে এখন এমন দুইটা সংখ্যা গুণ করবো যেন 6 হয়, ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করে যেন কত হয় 7x হয়। তাহলে 6 1কে 6 করা যায়, আমি 3 2 6 করতে পারি, কিন্তু 3 আর 2 5 হয়ে যাবে, এই জন্য 6 1কে 6 করতে হবে। 3x square plus দিবা দে 6x plus x plus এই যে 2। এবার খেয়াল করো, এই যে 3 আছে 6 আছে, 3 কমন নেও, এক্স স্কোয়ার আছে এক্স আছে এক্স কমন নেও, তাহলে 3 3 গেলে এক্স স্কোয়ার থেকে এক্স গেলে একটা এক্স প্লাস 3 দ্বারা 6কে ভাগ করলে 2 আর এক্স তো গেল গিয়া প্লাস কমন যায় না, মানে দুটা থেকে 1 কমন নিতে হবে। তাহলে 1 কমন নিলে কি হয় x plus 2, x plus 2 x plus 2 দুইটা থেকে একটা, আর আছে যে 3x plus 1, 3x plus 1। এবার আমরা করব তৃতীয় রাশি। তৃতীয় রাশিতে কি আছে 2x square plus 3x minus 2, 2x square plus 3x minus 2। তাহলে এটাও সেম, এই দুইটা আগে গুণ করে নিবা, তার মানে এখানে মনে মনে 4x square, তাহলে 4x স্কোয়ারে 4 1কে 4 আমরা করতে পারি। দেখো 2x square plus দেও দেশের 4x minus লেখো এক্স, এই যে 4 1কে 4 হইল এখানে মনে মনে, আর এই যে 4 থেকে 1 গেলে এই যে 3x minus 2 common নেও, 2 আছে 4 আছে 2 কমন যায়, এক্স স্কোয়ার আছে এক্স আছে এক্স কমন যায়, 2x গেলে একটা এক্স থাকবে প্লাস 2 দ্বারা 4কে ভাগ করলে 2 থাকলো, মাইনাস 1 কমন নেও, 1 দ্বারা ভাগ করলে কি এক্স আর মাইনাস মাইনাসে প্লাস 1 দ্বারা 2 রে ভাগ করলে 2, এই যে এক্স প্লাস 2 এই যে এক্স প্লাস 2 দুইটা থেকে একটা, আর এই যে 2x minus 1, 2x minus 1। এবার আমরা কি করব লসাগু, সুতরাং নির্ণেয় লসাগু। তাহলে লসাগুটা কি হয় দেখো, 2x minus 1 এটার মধ্যে নাই, এটার মধ্যে আছে, 2x minus 1 নিলাম, 2x minus 1। এবার যদি আমি নেই মনে করো ওই যে 3x plus 1 এখানে আছে 3x plus 1 এখানে নাই, তার মানে 3x plus 1ও যাবে। আর দেখো এই যে এখানে আছে x plus 2 এখানে আছে x plus 2, দুটা থেকে একটা যাবে। এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো এবার তাহলে আমরা 28 নম্বর অঙ্কটা সমাধান করব। এখানে 1 2 3 4টা রাশি আছে, তো আমি প্রথম রাশি করব। দেখো কি আছে যে a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্রটা তো তোমাদের জানা আছে, সেটা শুধু লিখে ফেলবা যে plus b into Into A square minus A B plus B square. আচ্ছা, এবার দ্বিতীয় রাশি দেখো আমাদের কি আছে। দ্বিতীয় রাশি আছে হলো A plus B whole cube, A plus B whole cube. তাহলে এটাকে আমরা A plus B whole cube আছে মানে তিনবার এ প্লাস বি আছে, এটা লিখে নিবা যে তিনবার A plus B, A plus B into A plus B into A plus B. এবার দেখো তৃতীয় রাশি আছে আমাদের, তৃতীয় রাশি কি আছে খেয়াল করো যে A square minus B square whole square, তাহলে কি লিখবা? A square minus B square whole square. তাহলে A square minus B square এটা দুইবার আছে, আগে লিখে নেও, A square minus B square আবার A square minus B square. এখন এই যে A square minus B square সূত্র আছে A plus B into A minus B, তাহলে লিখবা কি A plus B into A minus B, same এটারও কি A plus B into A minus B. এবার লেখো চতুর্থ রাশি, চতুর্থ রাশি দেখি কি আছে। দেখো যে A square minus A B plus B square whole square, A square minus A B plus B square whole square, তার মানে এটা কয়বার আছে? দুইবার আছে, খালি জাস্ট দুইবার লিখে দিবা যে A square minus A B plus B square আবার A square minus A B plus B square. এখন আমরা কি করব? লসাগু লিখব, সুতরাং নির্ণেয় লসাগু। আচ্ছা খেয়াল করো, এখন এই যে আমরা এ প্লাস বি এইভাবে কয়টা আছে দেখব। দেখো তো 1 2 3টা আছে এ প্লাস বি, তাহলে আমরা কি নেব? এ প্লাস বি তিনটা নিব, A plus B whole cube নিব। এরপরে কি আছে দেখো যে এ প্লাস বি এইভাবে আমরা তিনবার আছে, তিনটা নিয়ে নিলাম। এবার দেখো আছে যে A square minus A B plus B square আর এই যে A square minus A B plus B square নিবা, A square minus A B plus B square. আবার এই যে এখানে আরেকটা আছে, তাহলে A square minus A B plus B square bracket দিয়ে দিবে কি হোল স্কোয়ার। এই যে এ মাইনাস বি আছে, এই যে এ মাইনাস বি আছে, তাহলে A minus B whole square, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি যে আজকে তোমাদেরকে অনুশীলনী 4-এর 4-এর 21, 22, 23, 24, 25, 26, 27, 28 এই অঙ্কগুলা করাইলাম, তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং না বুঝে থাকলেও আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমার YouTube channel study with Saidur sir subscribe করে আমাকে এভাবে তোমাদের নিয়মিত অঙ্কগুলো সমাধান করে দিতে উৎসাহিত করবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।